তবে সেই বিয়ে করে তো এক বছর বাবার বাড়িতে রেখে কিছুদিন পরে লাঠি ধরে ধরে জামাই আসছে শাশুড়ির বাড়ি তা তখন বেমুলি বলছে দিদি ওই দেখ তো জামাই আসছে মাথায় কাপড় দে তখন

আমাকে দিই নাই কেন জানো খাসির মাংসের মতো দাঁত নাই হে তাহলে আমি দেবো কি করি আগেকার দিনে দাদু কি কইতো ফাকু ফাকু করে সাবু হরলিক হরলিক তো খাইতো না বাললিক নাকি বলছেন আবার হাসছেন একে জিজ্ঞাসা করবেন না আগেকার লোক খাইতো না কেন কি গো এবার জামাই শুইয়া আছে বিছানাতে সাবু কইয়ে দিয়েছে বাবু ছাইয়ের মতো খাইয়েছে ভাই দিয়ে চিত হইয়া পালন করে মধ্যে শুইয়া ওরে রয় এবার ব্যামলের মা ব্যামলেকে কইরে কোলে কোলে করে নিয়ে জামাইয়ের ঘরে চলে গেল আর জামাইয়ের রাবণের মতো চেহারা দেখে দৌড়িয়ে পালিয়ে যাইয়ে যাবার বললে করে শাশুড়ি বলছে মা জামাই এসেছে ঘরে যেতে হয় যাও তখন মেয়ে কি উত্তর দিচ্ছে জানেন মা আমি যাব না আমার হইয়া তুই যা আমার হইয়া আমার কোন মেয়েটা বলবে ভাই মাই মান দাদা কাল যদি বিয়ে হয় ঝুমার বলবে এই দেখ কয়েকদিন পরেই তো মনে কর একবারে ওই কি বলবো বিশ্বকর্মা পূজা মনসা পূজা দুখলা চাল ভেজেছি ভালো করে মুড়িটা ভেজে নি দুদিন থেকে যা বলে মা আমি যদি থাকি তোর জামাই আর ভাত পাবে আমার বিয়ে হইলে বলো ঘর চলে না শিক্ষার অভাব কার আছে তোমার কিন্তু আমার যুগে নতুন কি করেছি জানো আ ঘাটে ঘাট আ পথে পথ রক্তদান শিবির করেছি বিনা পয়সায় চলে যান ব্লাড ব্যাংকে বিনা পয়সাতে রক্ত পেয়ে যাবেন নাকি তাই না এই কবি গানটাকে বাঁশ তলায় হইতো তাল তলায় হইতো বেল তলায় হইতো আর এখন বড় বড় যুব সমাজ নিয়ে মধুসূদন মঞ্চে কলকাতায় ভালো ভালো জায়গাতে উঠিয়ে দিয়েছে তাই না কি বলছেন চিন্তা কর দেখুন তো এই সমাজের মধ্যে আমরা কতই উন্নত করিয়াছি বাবা আমাদের কলিযুগে নাম যার লক্ষিন্দর মারা গিয়েছিল বেহুলা ছ মাসের পর ভাসে ভাসে গিয়েছিল কোনো চাকা লাগে নাই লেগেছিল কলার ভেলা করেছিল ভেলা ভেলা সেই কলার ভেলা করে মৃত স্বামীকে ভাসে ভাসে নিয়ে গিয়ে সেই স্বর্গে থেকে সেদিন বাবা ফিরে এনেছে কলার ভেলাতে কোনো চাকা লেগেছিল ছিল

এবার তোমার কাছে বাবা রে একটা হইয়া গেল ওরে বিয়ে আমি বি পোপালে পেলেন ওরে বলো তারে ভাগ পড়েছিল বাবা বচ্চা আমরা সমান সমান মানে ওটা এই সমাজে সমান কোন সমান জাতিতে জাতিতে নয় জাতিতে আমাদের জাতি ভেদা জাতিভেদভেদ নাই আমরা হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সবাই এখানে এক এক

শুধু কাটের ভাগ দেখলে হবে না নানুরের চন্ডীদাথ বলেছেন সোনরে মানুষ ভাই সবার উপরে মানুষ তাহার উপরে কি আর এদের যুগে ছিল ফোনরে মানুষ ভাই মানুষের মতো বেঈমানার এদের যুগে নাই নাকি বলছেন ভাইয়ে ভাইয়ে মারামারি কোন কোন আমাকে বলছে তোমরা ভাত দাও না মা বাবাকে তোমরা দিয়েছো তো রামচন্দ্র 14 বছর বনবাসে গিয়েছিল তার কৌশলের ভাত কে দিয়েছিল কই কই ভাত কে খাইছিল হ্যাঁ সুমিত্রা কে কে ভাত দিয়েছিল দিয়েছিল হ্যাঁ কৌশলা কই কই সুমিত্রা তার তিনটে মাথা ছিল কে দিয়েছে ভাত দিয়েছে কৃষ্ণ মাঠে মাঠে গরু চড়িয়েছে তার দেবকে ভাত দিয়েছে যদি সত্যি ভাত দিত তাহলে কংসের কারাগারে তাকে বন্দী থাকতে হতো

তো সিং তিনি করলেন কি এই আমাদের হিডে মিল চালু করে দিল বঙ্কিমচন্দ্র তিনি বাবু কাতারা উপার্ণ্যাসেথ লিখলে বাবু কাঁদির লালাবাবু বাবু প্রথম হম সেই চগৎ লালাবাবুকে তাকে বাবু বলেছিল কী বলছেন যিনি বৃন্দাবনে সোনা সোনা আল গাছ করিছেন তৈরি করি দেয় না তিনি বৃন্দাবনে না আজ পর্যন্ত সোনা তাল গাছ গাছ সেই বৃন্দাবনে রয়ে গিয়েছে খোঁচা ও তাকে খোঁচা বুঝতে পারছেন তো খোঁচা খুঁচি না মারলে পারে কবি গানটা হবে না ঘরে ঘরে তোমার যদি এখন বিচার করতে যাই কম বলে লোম বাচ্চা হবে হবে না দেবরাজ ইন্দ্র অহল্লাকে হরণ করেছিল পরে না গুরুপত্নী অহল্লা সেই অহল্লাকে হরণ করলো গৌতম স্ত্রী তাকে অভিশাপ দিলো তুমি পাশানি হয়ে যাবে যাই না আর ইন্দ্রকে বলেছিল ওরে ইন্দ্র তুই আজ গুরুপত্নীকে হরণ করলি গুরু মাতাকে হরণ করলি শিষ্য তুই পুত্র সব

চন্দ্রের কে বলেন দেখেন বউ দিদি নাকি বৃহস্পতি স্ত্রী এই বৃহস্পতি স্ত্রী করলো তারা বাবা জন্মের বাবা সেই দিন তোমার কাছে বলি কথা তুমি তোমারে জানো তোমার যুগে কেমন দেখো কেলাঙ্গারি ধন আমি তোমার কাছে বলি কথা মনের মতন কার বউ কে নিয়ে পালায়েছে ভাই সেটা কথা কিন্তু দেখো হিসাবে করে তোমার দেখে দেখে তো আমরা শিখছি না কি বলছেন ব্যাংকে টাকা থাকলে দাদু লাগলে বাবা মালিক আর দাদু যদি রেখে দেয় নাতি তখন খরচ করে ফোটানি করে না কি বলছেন তাহলে এ হচ্ছে ব্যাংকের মাল না কি এটা আইয়ের খাতার মাল আর আমরা ব্যাইয়ের খাতার মাল বাবা এই কালি আমাদের নয় কিন্তু এদের জন্য আমরা টিকিয়ে রেখে না কি বলছেন এর কালি ল্যাং হয়ে দাঁড়িয়ে আছে বাবার বুকে তাই তো সাধক রামপ্রসাদ একটা গান লিখেছিলেন ছিচি লজ্জা লাগে না ছিচি শরম লাগে না নাকি আমার ঠাকুমা ল্যাং হয়ে দাঁড়িয়ে আছে কার বুকে পা দিয়ে দাদুর বুকে নাকি গো তাই না ছিচি লজ্জা লাগে না ছিচি শরম লাগে না কেন ল্যাংটা হইয়া বাবার বুকে চেপে যাচ্ছে মা ছিচি লজ্জা লাগে না ছিচি সরম

আমাদের যখন হনুমান মন্দির হয় শিব তলায় পুজো হয় শিবের মাথায় জল ঢলে তখন সবাই যায় না গো দাদা তার উপরে জাতি ভেদাভেদ আছে জাতি ভেদাভেদ আছে সুন্দর ভাবে সবাই কিন্তু ভোলে বাবা পার করে গাতি সুন্দরি পার করে কি গা গে জল ঢাকতে যাইছে না যায় না তাহলে সেখানে কিন্তু জাতি ভেদাভেদ নাই তাই তুমি যেটা বলছো এপিএল বিপিএল অন্তদয় আর একটু বেশি কাজ টাকা দেখছেন না কত দিকে কত যাচ্ছে বাবার এসব কথা বলু না এসব কথা बोलते গেলে বড় করে পাটি কথা বলছে যা তাইলে পরে বম মেয়ে দেখো কইতে পড়ে যাও হ্যাঁ তালাই পাটি মাঝুর পাটি শীতল পাটি যে পাটি ব্যবহার করু না কেন সবার মধ্যে ছাড় ছার পোকা ঢুকে আছে আর ছার পোকা ঢুকে আছে তাই তবে দিয়েছ দাই না তুমি যখন বললে এপ্রিল বিল পেল এপিএল দেখবেন বিপিএল এর একটা কোটি দাই না গুলো মানে মিটাতে যাচ্ছে কি দিয়েছে কি দিয়েছে বলুন দেখি চাল দিয়েছে দাই না ডাল দিয়েছে তেল দিয়েছে চিনি দিয়েছে ছোলা দিয়েছে দাই না কাকা সব দিয়েছে আবার মাঝে মাঝে কি করেছে জানেন ওই দেখো দাদা নাচা নাচি করছে আমার কন্যা সিঁড়ি খাদ্য সাথী হইলো ওরে সবু সাথী ও বাবারে দিয়ে চলে গেল রুপোশ্রি দিয়ে নিলো ভাই রে হা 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 স্কলারশিপই দিয়েছে জানাই সাইকেল দিল দিলো ও রে ভাই ভাই তোমার কাছে দাদু ভাই এরকমই তা জানাই যে মোবাইল তুমি ব্যবহার করছো ওরে জানি আমিও ওম ঘরে বলছি ওরে শুনি ভালো হ্যালো ভালো যে মামা বিচার করা তুমি আমাকে চারটে কথা বলেছিলে এপিএল বিপিএল অন্তদয় কে করেছে মিড ডে মিল নতুন কি করিয়েছ বাবু কেন চালু হলো হলো চালু করেছে কে বলেছে কোথা থেকে পেয়েছো নাকি টাকার বেলা সমান সমান কম বেশি নাই তাহলে ও আপনাদের পুরনো চাল ভাতে পারে নাকি বলছেন পুরনো চাল ভাতে পারে পুরনো মাল একখানি বলু নাকি গো ও তোমরা ঘুমিও না তাই বলছি দাদু তুমি রাগ করো না আমায় ভুল বুঝো না তুমি এই বেপেরটা কে বা হল ওই দাঁত আমার কাকা আসছে শু বাবা আস্তে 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 দাও টাকাটা দাও টাকাটা নাও নাও দাও দাও ধন্যবাদ হ্যাঁ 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 ঠিক আছে কাকা বলছে অম্বিকা তোমার উত্তরটা আমি পেলাম কিন্তু সত্যি কথা বলছি এই তোমার উত্তর পেয়ে পুরুষ কি তোমাকে একশো টাকা করলাম কিন্তু সবারই টাকা আছে কিন্তু কার টাকা নাই এই দেখো যারা মাতৃভক্ত হয় কাকা যারা মায়ের ভক্ত হয় নাম দার রাম আওসা তিনি বলেছিলেন টাকা মাটি মাটি টাকা বুঝতে পারছেন ন্যায় ন্যায় টা সেই ছেলে বলল টাকার দরকার নাই যারা মাতৃভক্ত হয় মায়ের সাধক হয় তাদের জন্য টাকার দরকার নাই নাকি বলছেন হয়ে যায় বলে হাড়ি যায় আপনারা বসুন আর 100 টাকা নব বাবা বল কাটা কাটি শুমায় আমোন টাকা দেবে না একটা কাতান বেনারসি হয়ে যায় বুঝতে পাচ্ছো একদাই আমি এই পর্যন্ত বলে আপনাদের মধ্যেখানে রাগlambda তাকে ছেডি দিয়ে উনি আসরে বসে আছেন সেই জন্য আপনাদের মধ্যেখানে একটা ছটছপাড়া গান আমি দিয়ে যাই ও আমার দাদু যদি মনে করো পায়খানি করে কুল কুচি করে আমার গায়ে ফেলে দাও তা তো আমার রাগ হবে না হবে ও আমার বাবা বাবাই হোক আর মায়ের বাবাই হোক নাকি বলছেন বলছে তোমার যদি শ্রীদেবী দেবশ্রী ঋতুপর্ণা এদেরকে দেখলে শতাব্দী যখন শিউরি তো দাঁড়িয়ে ছিল বীরভূমে ছোকরাতে যশ কষার দুরুদের উপর ফিরে আসে না কি রে নয়ন নয়ন আমার ভাই বোন শ্বশুর সহ্য চলছে বলছে দেখি মালখানা কেমন বটে গাড়ি ভর্তি হয়ে যাচ্ছে আর ওর চোখে যদি মনে করো কে বলুন দেখিনি লতার গান এখন হয় বা উত্তম সুচিত্রার বই যদি হয় সেই চ্যানেলটা বন্ধ করে দেবে দেবে না ছেলে বোনা কদিন ঘটে নেবে সুরে উঠে ছেলে দেখে যান পিড়িত করিয়ে করিয়ে কাকার মতো কত লোক নেচে নেচে বেড়াইছে বুঝতে পারছে এও না আসছে আমার দাদু সময় চলে গেলে আর পাবিনি করে

একই গাছে তার সঙ্গে গোবিন্দ ঘোষ যেতে চেয়েছিল নাকি গোবিন্দ ঘোষ বলেছিল যাও আমি তোমার সঙ্গে যাবো যেমন মহাপ্রভু নীলা চলে যায় গোবিন্দ ঘোষ বললো প্রভু আমি তো একা যাবো না ছেড়ে আমি তোমার সঙ্গে যাব তাই সেদিন গোবিন্দ ঘোষ মহাপ্রভু কি করতেন সেবা করতেন পদসেবা করতেন তৈল মন্ডন করতেন তার বস্ত্র পোনাকে আসতেন তাকে জল তুলে দিতেন রান্না করে দিতেন তার সেবা দিতেন রান্না করে সেবা দিয়ে মুখ সত্যি আনিতে পাঠিয়েছিলেন বললো গোবিন্দ ঘোষ তুমি আমাকে মুখ সত্যি দাও সেদিন কি করেছিল জানেন গোবিন্দ ভব সমস্ত খুঁজতে গিয়ে নগরে নগরে ভিক্ষা করতে গিয়েছিল ভিক্ষা করে দুটো হরি হরি পেয়েছিল একটা মহাপহর হাতে দিলেন আর একটা কুকচুরের মধ্যে খানে ঘুঁজে রেখে পরের দিন যখন সেবা নিল বললো তুমি আমাকে এক কাজ করো গোবিন্দ ঘোষ তুমি আমাকে মুখশুদ্ধি দাও পরের দিন কোচর থেকে যে মুখশুদ্ধিটা বার করে দিলেন মহাপ্রভু বললেন তোমার অন্তরে এখন সংসারের বাসনা আছে আমি তোমাকে আমার পথে নিতে পারবো না হরি ভজন ভারী মিঠা হরি ভজন করবি তো ছাচার জল মর ওটা তাই তুমি আমার সঙ্গে যেতে পারবে না যাও তুমি ওইখানে গিয়ে অগ্র দিবে সুন্দরভাবে একটা

প্রতিবেশ সবাই নাকি বাবা তাই গৌরহী প্রেমের লাগে সেদিন নগরে নগরে কেঁদে কেঁদে বেরিয়েছিল নাকি তোমার আমার ভালোবাসা এক জন্ম নয় আমার এক মা পঞ্চাশ টাকা দিয়ে আশীর্বাদ করেছেন আমার তাও কোনো ক্ষমতা নাই মা আমাকে অনেক মানুষ ভালোবাসে আছে ইউটিউবের দ্বারাই মনে করুন আমাকে ওই জায়গাতে পৌঁছে দিয়ে যে প্রতিটা ভবেন মনের এক জায়গায় আমি স্থান আমার মানব জীবনটাকে বড় ধর্ম জীবনের যে কটা দিন বাঁচবো আমার মনে যেন অহংকার না আসে আর যেদিন অহংকার আসবে সেদিন পতনের মূল হয়ে দাঁড়াবে বাবা অহংকার হচ্ছে পতনের মূল তাই আপনারা আশীর্বাদ করবেন আগামী দিনে যেন আমি বড় হতে পারি এবং বড় হয়ে যেন দশ ভক্তের চরম সেবা করতে পারি আসুন আসুন আমাদের দ্বারকা দাস আমাদের দীপালি বৈদি মানে পাখি মা আমাদের অম্বিকা দি গান শুনে কুড়ি টাকা পুরস্কৃত করলে খুব ভালো দীপালি দাস নাকি বলছেন দীপালি দাস যেন গৌর হরি দাস হইতে পারে বাবা তিনি দশ দশে বিশ টাকা দিয়েছেন বিশ মানে সংখ্যা এক বিশ মানে অমৃত দান করা আর এক বিশ মানে ধানে জমিতে স্প্রে করা নাকি বলছেন তাহলে গান দশ আর বিশ ভালো যদি লাগে পুরস্কার হিসাবে নিস আর নাহলে বেঁচে থেকে দোয়ার বানাই করে দুজনায় বিশ খাইয়ে নিস ওকে আগে বিশ দিয়ে আমাকে পরে দিল কি বলছেন আবার যদি কোনদিন আমার মানব জন্ম হয় দরদিগো জানো আমি তোমার দেখা পাই আর আবার যদি কোনদিন